প্রিয় ভাই বন্ধুরা, যারা একটি ভিসা নিয়ে 29টি দেশে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আজকে এরকম একটি ভিডিও হতে যাচ্ছে যে আসলে আপনি নিয়ম কানুন এবং রুলস এবং রেগুলেশন শুধু তাই নয়, আসলে আপনি কিভাবে একটি ভিসা দিয়ে 29টি দেশ ট্যুর করতে পারেন কিংবা ভিজিট করতে পারেন সেটা নিয়ে আজকের ভিডিওটা। তার আগে বলে নিচ্ছি, আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো যে একটি ভিসা দিয়ে 29টি দেশ যাওয়া আদৌ পসিবল কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স পসিবল। তো কিভাবে যেতে পারি, অনেকে এই কোশ্চেনটা করবেন যে আসলে অবশ্যই আপনি যেতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এটার জন্য অবশ্যই জানতে হবে আপনি আপনার কয়েকটা দেশ ঘোরা থাকতে হবে, 2টি 3টি বা 4টি 5টি দেশ ঘোরা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আসলে পসিবল, আদারওয়াইজ কিন্তু কোনোভাবেই পসিবল না। তো অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া ফ্রেশ পাসপোর্টে হবে কিনা, বা যাদের একদম সাদা পাসপোর্ট, that means কোথাও যাওয়া নেই, তাদের ক্ষেত্রে হবে কিনা। তাদের ক্ষেত্রে হবে না যে এরকম কোনো বিষয় না, হবে যদি আপনার ইনভাইটেশন লেটার থাকে, that means আপনার যদি সেনজিং কান্ট্রির মধ্যে কেউ থাকে সেক্ষেত্রে ইনভাইটেশন যদি দেয় সেক্ষেত্রে আসলে আপনারটা পসিবল, আদারওয়াইজ কিন্তু পসিবল না। তো এখন আসলে কিভাবে পসিবল? আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। আপনাকে অবশ্যই ট্যুর করতে হবে ওয়ান বাই ওয়ান। আপনি যদি ট্যুর করেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি যেতে পারবেন। আসলে একদিনে তো এটা পসিবল না, এটা যদি আপনি 1 ইয়ার্স বা 2 ইয়ার্সের পরিকল্পনা করেন সেক্ষেত্রে কিন্তু পসিবল। তো আপনি কিভাবে যেতে পারেন, শুরুতে 1-2টা দেশ যেতে পারেন যদি আপনার ফ্রেশ পাসপোর্ট কিংবা সাদা বই হয়ে থাকে, এবং আপনাকে ব্যাংক স্টেটমেন্ট কিন্তু প্রতিনিয়ত বানাতে হবে। That means bank statement ভালো রাখতে হবে বা ভালো থাকতে হবে। যদি ব্যাংক স্টেটমেন্ট আপনার ঠিকঠাক থাকে বা ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চান্সটা পেয়ে যাবেন খুব ইজি ওয়েতে এবং যেতে পারবেন। তো অনেকে বলে যে ভাইয়া এটা আমি পরিকল্পনাটা কিভাবে নিব, কতদিন যাবত এটার জন্য প্রস্তুতি নিব। তাদের ক্ষেত্রে বলবো যে পরীক্ষা যদি আপনি দিতে চান, পরীক্ষার আগে কিন্তু একটু পড়াশোনা করার অবশ্যই প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু স্যার যতই পড়াক না কেন আপনি কিন্তু ভালো রেজাল্ট করতে পারবেন না। তো অ্যাট the same টাইমে বিষয়টা এরকমই যে আপনি যদি ভালোভাবে পরিকল্পনা নেন, নিয়ম মাফিক বা পরিকল্পনা অনুযায়ী আপনি কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাকসেস বা সফলতা আনা চারটিখানি বিষয়, মানে এটা কোনো ব্যাপারই না। অবশ্যই আপনাকে ওয়ান বাই ওয়ান এবং একজন যারা দক্ষ এক্সপার্ট তাদের পরামর্শ বা সাজেশন নিয়ে অবশ্যই আপনাকে আগাতে হবে। সেক্ষেত্রে কিন্তু সেনজিং ভিসা আপনি খুব ইজি হতে পাবেন। তো সেনজিং ভিসা পেতে হলে অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট লাগবে লাস্ট 6 মাসের। তো কি কি লাগবে আমি যদি শুরু থেকে বলি, সেক্ষেত্রে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যদি কল করেন সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে একটা লিস্ট দিয়ে দিব যে আসলে কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে, A to Z আপনি জানতে পারবেন। তো এখন যে বিষয়টা নিয়ে আমি জানাবো, বেসিক আমি কিছু ধারণা আপনাদেরকে দিব। পাসপোর্ট কয়েকটা দেশ যাওয়া থাকতে হবে এবং ব্যাংক স্টেটমেন্ট, যেটা আপনি যদি সিঙ্গেল যান 10 লক্ষ টাকার উপরে, আপনি যদি ফ্যামিলি যান সেক্ষেত্রে 20 লক্ষ টাকার অধিক।
প্রয়োজন হবে এবং ব্যাংক স্টেটমেন্টের ট্রানজ্যাকশন এবং business document, that means bank statement, bank solvency, trade licence, TIN এগুলো লাগবে। আর যদি আপনি জব হোল্ডার হয়ে থাকেন সেক্ষেত্রে এনওসি লাগবে, টিনটা অবশ্যই লাগবে এবং নিয়মিত ট্যাক্স বা কর পরিশোধ করেন এই ধরনের অবশ্যই লাগবে। এফডি সঞ্চয়পত্র এই ধরনের যদি কিছু থাকে সেক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট সেক্ষেত্রে অবশ্যই প্রয়োজন হবে। এবং অ্যাসেট ভ্যালুয়েশন, অনেকে জানতে চান যে ভাই অ্যাসেট ভ্যালুয়েশনটা কি, তাদের ক্ষেত্রে বলবো অ্যাসেট ভ্যালুয়েশনটা যে আসলে জায়গা সম্পত্তি কিংবা আপনার কি অ্যাসেট রয়েছে এই অ্যাসেটের উপর, ব্যাংক ব্যালেন্সের উপর, ট্রাভেল হিস্টোরির উপর ডিপেন্ড করে আসলে আপনাকে ভিসাটা দিবে। এটা আসলে ডকুমেন্ট ভিত্তিক ভিসা। ইউএস এর ক্ষেত্রে যদি বলেন সেক্ষেত্রে ইন্টারভিউ ভিত্তিক একটি ভিসা, যে আসলে আপনার ডকুমেন্ট কোনো কিছুই প্রয়োজন হবে না, অবশ্যই ইন্টারভিউর মাধ্যমে আপনি এটা পেতে পারেন। বাট সেনজিং বা একটি ভিসা দিয়ে যে 29টি দেশ যাবেন সেটার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ডকুমেন্ট বেস হতে হবে। That means আপনার ডকুমেন্ট যদি সব কিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এই ভিসাটা হবে, আদারওয়াইজ কিন্তু হওয়ার কোনো পসিবিলিটি বা সম্ভাবনা নাই। এবং আপনাকে সুন্দর করে একটু ট্যুর প্ল্যান দিতে হবে। ট্যুর প্ল্যান যদি আপনি ঠিকঠাক দেন, সুন্দরভাবে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসার হওয়াটার সম্ভাবনাটা অনেকটাই বেশি। এবং আইটিনারি, তো এই সকল কাজ বা প্রসেসের কাজটা আমরা করে দিতে পারবো নিখুঁতভাবে এবং কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এখন অনেকে কোশ্চেন করবে যে ভাই আপনাদের মাধ্যমে কি সেনজিং ভিসা পেয়েছি কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স অবশ্যই অনেকে পেয়েছে এবং অনেকেই গিয়েছে এবং অনেকে বাংলাদেশে চলে এসেছে, অনেকে থেকেও গিয়েছে। ইউএস, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া এবং সেনজিং কিংবা মালয়েশিয়া, সিঙ্গাপুর এই ধরনের অনেক ভিসা প্যাকেজ ট্যুর থেকে শুরু করে এ টু জেড আমাদের মাধ্যমে আপনি নিতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন, অবশ্যই অফিস টাইমের মধ্যে একটু কল দেওয়ার চেষ্টা করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400692। এই নাম্বারে কল করলে আপনি এ টু জেড ইনশাল্লাহ বিস্তারিত জানতে পারবেন। তো প্রিয় দর্শক, এর বাইরেও যদি আপনাদের ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে আপনি যদি আরও কিছু জানতে চান অবশ্যই আপনি আমাদেরকে কল করতে পারেন। তো thank you so much everyone, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে এবং আপনাদের যদি এর বাইরেও কোনো কিছু জানার থাকে অবশ্যই ছোট করে কমেন্ট করে জানিয়ে দেন আমাদেরকে। তো thank you so much, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।